ঘটনা হচ্ছে বানু ইসরাইলের একজন ব্যক্তি তার চাচাতো বোনকে বিয়ে করেছিল এই মর্মে যে সে তার চাচার সয় সম্পত্তির মালিক হবে, কোনো ওয়ারিস না থাকায়। এই মর্মে তার চাচা রাজি না হওয়ায় সে গোপনে তার চাচাকে হত্যা করে এবং পরের দিন সকালে তার চাচার লাশের সামনে সেই বেশি কান্নাকাটি শুরু করে যে আমার চাচাকে কে মারলো, কে মারলো, ওরে বাবারে, ওরে মারে, নিজে কান্নাকাটি শুরু করে এবং বেশি ভালোবাসা, বেশি দয়া এবং বেশি আবেগ দেখায় চাচার মৃত্যুতে, কিন্তু আসল হত্যাকারী সেই। বানু ইসরায়েলের লোকজন বিচার নিয়ে যায় মুসা আলাইহিস সালামের কাছে, যেহেতু তৎকালীন নবী তিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ পেয়ে গাভী জবাই করতে বলেন। তো ওরা যে বলছিল যে তুমি কি মজাক করার জায়গা পাও না, আমরা নিয়ে আসলাম বিচার, হত্যা করলো কে বলো, তুমি বলো যে গাভী জবাই করো, দুটোর মধ্যে মিলে বলেন। আসলাম এটা জানতে যে তুমি উত্তরে কি বলো, গাভী জবাই করো। এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অটল থাকলেন এই কথার উপর যে না গাভী জবাই করতে হবে, তখন বানী ইসরাইল বলল, ক্বাল উদউ লানা রাব্বাক ইউবাইয়িন লানা মা হি, হে মুসা তোমার প্রতিপালককে ডাকো, ডাক দিয়ে বলো যে সেই গাভী কেমন হবে, যে গাভী যে আমরা জবাই করব। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়া লা বিকর আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন গাভীটি হবে লা ফারিদুন ওয়া লা বিকর, না বেশি বুড়ি না বেশি বাচ্চা, না বকনা না বুড়ি, আওয়ানুম বাইনা যালিক, দুটার মাঝামাঝি মানে যুবক তরুণ। ফাফআলু মা তু'মারুন, তোমাদেরকে যা আদেশ করা হয়েছে তোমরা সেটি পালন করো। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, বলল তোমার প্রতিপালককে ডাক দিয়ে বলো রং কি হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুররুন নাযিরিন, গাভীটি হবে পীত বা হলুদ বর্ণের, ফাকিউল লাউনুহা এত চকচকে হবে, এত তরতাজা হবে রং, তাসুররুন নাযিরিন, যে দেখলেই মানুষের চোখ খুশি হয়ে যাবে, এইরকম তরতাজা চকচকে হলুদ পীত বর্ণের গাভী। এটা আল্লাহ বললেন। তখন বানু ইসরাইল কি বলছে, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, তোমার প্রতিপালককে বলো এরকম গাভী অনেক আছে, কোনটা জবাই করবে, আরো বিস্তারিত ডিটেইলস বলতে বলো। ওয়া ইনশাআল্লাহ লামুহতাদুন, যাতে আমরা কোন গাভী জবাই করব এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, পথ পেতে পারি। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন তুসীরুল আরদা ওয়া লা তাসকিল হারথা মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা ওয়া লা তাসকিল হারথা মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ বলেছেন, কি বলেছেন? এমন গাভী হবে লা যালুলুন তুসীরুল আরদা, যাকে জমি চাষ করার জন্য ব্যবহার করা হয়। তুসীরুল আরদা জমি চাষ করা, যাকে জমি চাষ করার জন্য ব্যবহার করা হয়নি। ওয়ালা তাসকিল হারসা, সেচ কাজের জন্য ব্যবহার করা হয়নি। আগের যুগে বহুকাল আগে আপনারা হয়তো দেখেননি, জমিতে পানি দেওয়ার জন্য গাভীকে কাজে লাগানো হতো, দেখেছেন? মাশাআল্লাহ। ওয়ালা তাসকিল হারসা, সেচ কাজে ব্যবহার হয়নি, পানি সেচা হবে এই কাজেও ব্যবহার হয়। মুসাল্লামাতুন, ঠিকঠাক, কোনো অসুখ বিসুখ নাই, ন্যাংড়া খোড়া কানা নয়। লা শিয়াতা ফিহা, কোনো সাদা রং নাই, মানে পুরো হলুদ হবে। লা শিয়াতা ফিহা। ক্বালুল আনা জি'তা বিল হক, এবার তুমি সত্য আমাদের সামনে উপস্থিত করেছো হে মুসা। ফাযাবাহুহা, তখন তারা সেই গাভীটি জবাই করলো। ওয়ামা কাদু ইয়াফআলুন, আসলে তারা গাভী জবাই করতে চাচ্ছিল না, চাচ্ছিল না দেখেই এত জিজ্ঞাসা, এত ডিস্টার্ব যে কি হবে কি হবে কি হবে, যাতে একসময় গাভী জবাই না করা লাগে। যখন গাভী জবাই করা হয়ে গেল, গাভীর একটা গোস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মৃত ব্যক্তির গায়ে লাগাতে। গাভীর একটা গোশতের টুকরা মৃত ব্যক্তির গায়ে লাগানো হলো। মৃত ব্যক্তি জীবিত হয়ে শুধু হত্যাকারীর নাম বলল যে আমাকে অমুকে হত্যা করেছে, আমার ভাস্তা যে কান্নাকাটি করছে সেই হত্যা করেছে বলে আবার মারা গেল। তো এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে মৃত ব্যক্তিকে জীবিত করার অনেকগুলো, তার মধ্যে এটা একটা। এর আগে কিছু দূর আগে চলে গেছে, সত্তর জন বানু ইসরাইলকে নিয়ে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছিল। বলে আল্লাহকে না দেখা পর্যন্ত তাওরাত বিশ্বাস করব না, খালি আল্লাহর কথা বিশ্বাস করব না, আল্লাহকে দেখতে চাই। তো আল্লাহর তাজাল্লিতে ওরা সবগুলো মারা গেছিল, on the on the spot death, মানে সবগুলো মারা গেছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এরা যদি মৃত অবস্থায় রেখে আমি যাই, মানুষজন বলবে সত্তর জন নিয়ে গেলে হত্যা করে এসেছে, তখন তো বিপদে পড়বো, আপনি এদের বাঁচিয়ে দেন। তো আল্লাহ তাদেরকে আবার বাঁচিয়ে দিয়েছিলেন। এরকম আরো ঘটনা সামনে আসবে যেগুলোতে আল্লাহ মৃতকে কি করেছেন, জীবিত করেছেন, কোরআনের মধ্যে আসবে। তার মধ্যে এটা একটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃতকে জীবিত করে দিলেন। এই ঘটনার মধ্যে অনেক শিক্ষণীয় আছে, না হলে তার আল্লাহ এটা কোরআনে উল্লেখ করতো না। আর এই ঘটনার নামে সূরা বাকারা।
এই ঘটনার মধ্যে বড় শিক্ষণীয় বিষয়গুলোর একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যেটা উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হওয়া উচিত এবং সিদ্দিক সোহাদা যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলে গেছে তাদের অন্যতম একটি বড় বৈশিষ্ট্য ছিল, সেটি হচ্ছে সামি'না ওয়া আতা'না। সাহাবীরা শোনার পরে পাল্টা প্রশ্ন করতেন না আল্লাহর নবীকে, সাথে সাথে আমল করতেন। এটা ছিল সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহর নবীর সাথে, যেটা সম্পূর্ণরূপে বানু ইসরাইলের বিপরীত। এই ঘটনা থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে কি, বেশি প্রশ্ন করলে বেশি বিপদ। যত দিনকে কঠিন করবেন আল্লাহ তত কঠিন করে দেবেন, আর আপনি আল্লাহর সাথে যত সহজ থাকবেন আল্লাহ দিনকে আপনার জন্য তত সহজ। এটা একটা অন্যতম শিক্ষণীয় বিষয় আমাদের এই পুরো যে ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন সেই ঘটনা থেকে। এবং এই ঘটনা থেকে আরো একটি ছোট্ট শিক্ষণীয় বিষয়, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আছে লতিফ, মানে সূক্ষ্মদর্শী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ ডাইরেক্ট অ্যাকশনে করেন না, সূক্ষ্মভাবে করেন। সূক্ষ্মদর্শীর দুটো অর্থ, মানে আল্লাহর যে নাম লতিফ তার দুটো অর্থ। একটা অর্থ হচ্ছে মানুষের অন্তরে যা চলে তা আল্লাহ হুবহু বুঝতে পারেন। আপনার অন্তরে কি চলছে আপনার বউ বুঝতে পারবে না, আপনার ছেলে মেয়েও বুঝতে পারবে না। তাহলে আপনার দুঃখ কেউ বুঝতে পারে না, আপনার আনন্দ কেউ বুঝতে পারে না, আপনার মতো করে। একা অসহায়, যত ক্লোজ ফ্রেন্ড হোক, কেউ আপনার মতো করে আপনার আনন্দও বুঝে না, আপনার মতো করে আপনার দুঃখও বুঝে না। কে বুঝে? লতিফ, লতিফুম বিযাতিস সুদূর, সূক্ষ্মভাবে, যতটা সূক্ষ্মভাবে আপনার অন্তরে আপনার ফিলিংস কাজ করে, ততটাই সূক্ষ্মভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফিলিংসকে আন্ডারস্ট্যান্ড করেন, বুঝেন, অনুভব করেন, ফিল করেন, ঠিক আপনার মতো করে। তাহলে আপনার সবচেয়ে কাছের সঙ্গী কে হলো? আপনার দুঃখের সবচেয়ে সঙ্গী কে হলো? এবং আপনার সুখের সবচেয়ে কাছের সঙ্গী কে হলো? আর পৃথিবীতে কেউ না। কেন কেউ পারে না, কোনো মেশিনও পারে না। তো যেহেতু পারে না সেহেতু নাই, যে পারে তিনি আছেন, তিনি কে?